অনেকেই আমাদের প্রশ্ন করে, ডাক্তারবাবু প্রেগনেন্সির সময় কি ডাবের জল খাওয়া যাবে? আমরা প্রথমে জিজ্ঞেস করি যে দিনে কটা ডাব খান। আমরা সাধারণত দিনে একটা ডাবের জল খাই, আর তাহলে সেটা কিন্তু একদম নিরাপদ। আমাদের ডাবের জল খেলে লাভ কী হবে? ডাবের জলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ডিফারেন্ট মিনারেলস থাকে। ডাবের জল হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, আপনার ইমিউনিটি বুস্ট করে, তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়া আপনি জল খাচ্ছেন, তাই জন্য আপনার ডিহাইড্রেশন হবে না। কি কি জিনিস খেয়াল রাখতে হবে যখন আপনি ডাবের জল খাচ্ছেন? আপনি ফ্রেশ ডাবের জল খান, সুপার মার্কেট থেকে কেনা ডাবের জল নয়। যদি আপনার নারকেলে অ্যালার্জি থাকে, ডাবের জল ভেবে খাবেন। যদি আপনার প্রেগনেন্সির সময় ডায়াবেটিস থাকে অথবা আপনার কিডনির অসুবিধে থাকে, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই আপনি ডাবের জল খাবেন। তাহলে সাধারণত আমরা যে দিনে একটা করে ডাবের জল খাই, সেটা প্রেগনেন্সির সময় কিন্তু একদম নিরাপদ।